হ্যালো গাইস, আনিসা মাঠে ঘুরতে এসেছে। খেসারির শাক দেখে খুব খুশি হচ্ছে, বলছে মাম্মা চলো ঘুরে আসি। চলো ওইখান থেকে এসো, জোরে হাঁটো। তোমাকে যাও জোরে হাঁটো আম্মু।
হ্যালো গাইস, আমরা আমরা এখানে ঘুরতে এসেছি, কবে দাঁড়াবো।
মাম্মা আমরা কোথায় এসেছি?
মাম্মা আমরা অন্য জায়গায় ঘুরতে এসেছি।
ঘুরতে এসেছো?
হ্যাঁ।
তোমার কি ভালো লাগছে?
হ্যাঁ।
জায়গাটা দেখুন কত সুন্দর।
হ্যাঁ, আমরা কবিতা একটু ধরেছিলাম। উঠছে আবার কোন যাচ্ছে?
জোরে হাঁটো আম্মু, জোরে হাঁটো,
ছবি তোলা। মাম্মা
জোরে হাঁটতে হবে তো।
মাম্মা আমার তুমি কোথায় চলে এসেছো? মাম্মা আসো।
তুমি তো হাঁটছোই না।
আসছি তো।
কই হাঁটছো? জোরে হাঁটো।
এই দেখাচ্ছি। হ্যালো গাইস, আমার একটা লাইক।
দেখুন সিম গাছ,
ঠিক আছে,
হুম, বেগুন গাছ,
বেগুন।
বেগুন ধরে আছে।
আমি বেগুন নেব।
না না না, বেগুন নিলে মারবে। যাও জোরে হাঁটো, তুমি জোরে হাঁটো।
বেগুন নিয়ে ভালো।
হুম হুম।
বেগুন ছোট ছোট বেগুন, আমি একটু ছোট ছোট নিয়ে নিই, একটু দাঁড়াবো। মাম্মা তুমি একটু দাঁড়াবা, এখন দাঁড়াও তুমি।
আনিসা কত আনন্দ পাচ্ছে, কবিতর কবুতর তাড়ছে। দেখুন গাইস, যা সব কবুতরগুলো তেড়েই দিল আনিসা। সব কবুতর তেড়ে দিয়েছ আম্মু? তাই?
হ্যাঁ।
ও তুমি আগে তেড়ে দিলে ওদের সঙ্গে খেলা না করে? হ্যাঁ
না, আমরা এরকম ধরে তাই জন্য আমরা নেড়ে।
তাই তোমার কি ভালো লাগছে ঘুরতে এসে?
হ্যাঁ হ্যাঁ, আবার আসবে।
ও খুব ভালো লাগছে আম্মু।
হ্যাঁ, চলো এবার অন্য কবিতার কাছে যাই।
তাই দেখো মাম্মা, দেখেছো পানি পড়ছে বোরিং এ, দেখেছো? হুম
তাই তো মাম্মা,
হুম এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিশাল একটা মাঠ আমাদের বাড়ির কাছেই।
এই তো
এই যে বোরিং এ সেচ পাম্পে পানি উঠছে। তুমি পানি নাড়তে পারবে আম্মু? ওখানে যে বসে পানি নাড়ো তো পাও নাকি? পড়ে যেও না যেন, পড়ে যেও না, বসো ওখানে বসো। এসেছ?
হ্যাঁ,
ও তাই, পা ধো যাও আবার তারো যা, কাছে যাও, কাছে যাও, আস্তে আস্তে কাছে যাও। আনিসা পড়ে গেছে, লাগেনি আম্মু?